কিশোরী এখন নিজের এখন বাংলার ক্রাশ হয়ে এসছে, বাট দারুণ একজন অভিনেত্রী, খুব হার্ড ওয়ার্কিং। খাদানে আপনারা সবাই ওর কাজ দেখেছেন, কিন্তু আমার মনে হয় যে রঘু ডাকাত ওকে আসলে চিনতে পারবেন যে কতটা ভালো অভিনেত্রী এবং অলরাউন্ডার যাকে বলে, একজন কমপ্লিট প্যাকেজ। আমার মনে হয় কি ইধিকা পাল দুর্দান্ত অভিনয় করেছেন। এবং হোয়াটস এক্সপিরিয়েন্স আজকে লাস্ট দিন?
সবার আগে যেটা বলি, আমার মনে হয় যে এই কমপ্লিমেন্টগুলো শোনার জন্য আমি বারবার বেঙ্গল ট্যুরে আসতে চাই। তুমি ফ্লোরে এগুলো বলো না কেন গো?
ফ্লোরে একটু সিরিয়াস, কাজটা আদায় করতে হবে না সেখানে।
ফ্লোরে একটা ভীষণ সিরিয়াস টপ সিরিয়াস হয়ে থাকে all the time, but thank you so much, this this really means a lot to me. কি বলবো, মানে আমার অ্যাকচুয়ালি কিভাবে এক্সপ্রেস করবো, অ্যাকচুয়ালি কিভাবে এক্সপ্রেস করবো জানি না, I just lost my words. কিন্তু এটুকুই বলতে পারি যে হ্যাঁ, অনেক কিছু শিখেছি। খাদানের সময় অনেক কিছু শিখেছিলাম, এখন রঘু ডাকাতে একদম আলাদা, অনেক নতুন নতুন জিনিস আছে। হর্স রাইডিং শিখতে হয়েছিল আমাকে বহুবার, বলতে পারি হ্যাঁ, বহুবার ঘোড়া থেকে পড়েছি, বহুবার এরকমও হয়েছে যে ঘোড়া উঠে দাঁড়িয়ে পড়েছে, বাট স্টিল তাও ঘোড়ার ওপরে থাকতে হয়েছে। বাট সোর্ড ফাইট করতে হয়েছে, চালাতে হয়েছে, মারামারি করতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে। কিন্তু এই সব কিছুর বাইরে গিয়ে যে মানুষটার সাপোর্ট সব থেকে বেশি পেয়েছি সেটা হচ্ছে ননি। অল the time সবসময় পাশে থেকেছেন এবং সাপোর্ট করেছেন, বা ভুল করে ভুল হলে বকার থেকে বেশি বুঝিয়েছেন যে কোনটা ঠিক আর কোনটা ভুল, আর ঠিকটা কিভাবে করতে হয়। সো thank you আপনাদের সবাইকে যারা আপনাকে ভালো আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, এবং thank you তোমাকে।
Thank you কিশোরী, thank you.